পরিবর্তনের জন্য প্রস্তুত বাংলা। রাজ্যে এসে বাংলায় পোস্ট অমিত শাহের। শ্রমিক শুভেন্দুদের সঙ্গে প্রায় 2 ঘন্টা বৈঠক। ভোট এলেই ডেলি প্যাসেঞ্জারই, তবু প্রত্যাখ্যাত, কটাক্ষ তৃণমূলের। প্রধানমন্ত্রীর পরে বছরের শেষ পর্বে 3 দিনের সফরে রাজ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। আজ আরএসএস এর সঙ্গে সমন্বয় বৈঠক, কাল কথা বলবেন বুথ কর্মীদের সঙ্গে। টার্গেট 26, এবার জেলাভিত্তিক কোঅর্ডিনেটর নিয়োগ তৃণমূলের। শতাধিক কোঅর্ডিনেটরের নাম প্রকাশ। জোড়াসাঁকো চৌরঙ্গিতে কুণাল, শুভেন্দুর কেন্দ্রে নন্দীগ্রামের দায়িত্বে রাজীব। শুনানিতে গিয়ে দফায় দফায় বিক্ষোভের মুখে সি মুরুগান, নেতৃত্বে মহিলারা।
একজন আইএএস অফিসারকে কি নিরাপত্তা লাগবে यार? আমি আমার কাজটা করতে এসেছি, আমি আমার কাজটা করে ছাড়বো।
অভিষেকের নির্দেশের পরে হিয়ারিং সেন্টারে তৃণমূলের বিএলএ টুদের রাখতে চাপ। হুগলিতে 2 বিধায়কের চাপে কিছুক্ষণের জন্য বন্ধ শুনানি।
এখন কাউকে ঢুকতে দেওয়া হবে না।
SIR শুনানি নিয়ে তপ্ত আবহের মধ্যেই আজ ফের রাজ্যে আসছেন জ্ঞানেশ ভারতী। সব জেলা শাসকের সঙ্গে শুনানি নিয়ে বৈঠক ডেপুটি নির্বাচন কমিশনারের। বহুতলে ভোট কেন্দ্রের বিষয়েও নজর। বছরভর কি ঘটল 2025-এর ফেলে আসা অপরাধ জগতের হাল হকিকত, কোন কোন ঘটনায় উঠেছিল ঝড়, সালশেষের আনন্দে ফিরে দেখা অপরাধ আজ বিকেল 5টায়।